কি ব্যাপার ভাইজান, মন খারাপ কেন? কি হয়েছে?
আর ভাবি বলেন না, পেট দিন দিন বড় হয়ে যাচ্ছে, কি করি বলেন তো?
ভাই আপনি এক কাজ করেন, সিজার করে ফেলেন।
আচ্ছা ঠিক আছে। এক সপ্তাহ ধরে মাথা ব্যথা করতেছে, চলো এমআরআই করে নিয়ে আসি।
এমআরআই করতে কত টাকা লাগবে?
8-10 হাজার টাকা লাগবে।
ওই টাকাটা আমারে দাও, মার্কেটে একটা শাড়ি দেখছি, ওইটা কিনে নিয়ে আসি।
আর তোমার মাথা ব্যথার কি হবে?
মাথা ব্যথা তো ওই শাড়ির জন্যই করতেছে।
हम इसका पति है, हमको सिर्फ फांसी।
আচ্ছা তোরা মশাকে কি বলে রাখিস?
আমরা মশাদের মশা বলে ডাকি। কেন, তোরা কি বলে ডাকিস?
আরে আমাদের ডাকা লাগে না রে, আসে কামড়ে দিয়ে চলে যায়।
অনু, তুমি বাসন মাজছো?
না না, বাসনগুলো বলছে গাটা খুব চুলকোচ্ছে, তাই একটু চুলকে দিচ্ছি।
যাদের চেহারায় মিল আছে তারা হচ্ছে ভাই বোন, আর যাদের স্বভাবে মিল আছে তারা হচ্ছে বন্ধু বান্ধবী, আর যাদের কোনো কিছুতে মিল নেই তারা হচ্ছে
বড় বউ।
বলেন ভাবি, আপনি আর আমি নির্জন কোন স্থানে ঘুরে আসি।
না বাপু, আমি যাব না, নির্জন জায়গায় একা পেয়ে যদি কিছু করেন।
আরে ভাবি, আপনি আমার উপর বিশ্বাস রাখতে পারেন, আমি কিচ্ছু করব না।
কিছু যদি নাই করেন তাহলে নির্জন জায়গায় যে লাভ কি?
দিকে তাকাও তো, দেখো তো আমি আগে থেকে অনেকটা মোটা হয়ে গেছি নাকি?
মোটা হইলেই বা কি আসে যায়, মোটা মেয়েদেরকেও অনেক কিউট লাগে।
ওরে আমার বাবুটা, সত্যি? তা কিরকম কিউট লাগে বলো তো?
মোটা মেয়েরা হইলো গোলুমলু, একেবারে কিউট হাতির বাচ্চা। ম্যাডাম, আমি বিদ্যুৎ বিভাগ থেকে আসছি, আপনার মিটারে সমস্যা আছে, চেক করতে হবে।
ভালো করে চেক করে ঠিক করে দেন, মিটারে এত বিল কেন আসে?
বিল কোথায় আসে? 2 মাসে মাত্র 2 ইউনিট বিল আসছে।
2 ইউনিট বিল কেন আসবে? আমি তো শুধু লাইট জ্বালাই মোমবাতি খোঁজার জন্য।
ভাইয়া শুনছেন, একটা কথা বলতে চাচ্ছিলাম।
সুন্দরীদের কথা শোনার অপেক্ষাই তো থাকি, বলেন কি বলতে চান?
কিছু মনে করবেন না, বাচ্চাদের জন্য আপনি একটু হেল্প করতে পারবেন?
অবশ্যই করব, বলেন আপনার কতগুলো বাচ্চা লাগবে?
শালা, আমি অনাথ বাচ্চাদের সাহায্য করার কথা।
সংসার নেই, তুই থাক, গেলাম আমি বাপের বাড়ি।
যাও, কিন্তু যাওয়ার আগে সুমন ফকিরের 600 টাকা দিয়ে যাইও।
কিসের টাকা? আমি তো তার কাছ থেকে কোনো টাকা ধার আনি নাই।
তোমার জন্য একটা তাবিজ আনছিলাম, বলছিল তাবিজে কাজ করলে টাকা দিয়েন।
কি, তুই আমারে তাবিজ করছিলি?
আমি কোনো কাজ করতে পারবো না। দূর ব্যাং, আমি আর এই বাড়ি থাকবোই না, শুধু মারে কারণ ছাড়া রোজ রোজ থাকবোই না, আমি থাকবোই না।
আজকে কিন্তু খাসির মাংস রান্না করছি।
আমি কিন্তু 2 পিস বেশি খাবো।
এত কিছু থাকতে তুই মসজিদের মাইক চুরি করতে গেছিলি কেন?
ভাবছিলাম আল্লাহর জিনিস চুরি করলে কেউ কিছু বলবে না।
আমি বুঝলাম না, ইমাম সাহেব তোরে হাতে নাতে ধরার পরে ছাইড়া দিল কেন?
ইমাম সাহেবরে বললাম আজান বাসা পর্যন্ত পৌঁছায় না, তাই সামনে নিয়ে লাগাচ্ছি।
পাশের বাসার ভাবিরে দেখছো কি বিশ্রী ভাবে শাড়ি পরে?
কোন ভাবি, যারে সবাই এখন আন্টি বলে ডাকে?
আরে হ্যাঁ, পেট বের করে শাড়ি পরছে, পেটের বিশ্রী কালো দাগ দেখা যায়।
আরে বোকা, ওটা কালো দাগ না, ওটা হলো পেটের নিচে ট্যাটু আঁকানো।
আজকে তোরে খাইছি, ওইটা তো তুই দেখলে কি?
সময় ভালো কাজ করবেন, দেখবেন খুশি আপনি না চাইতেই পেয়ে গেছেন।
হ্যাঁ, আমি তো সরকারি গোডাউনের মাল, সবাই চাইলেই পাইবে।
বুঝলাম না, আপনি কি ডা?
আমার নামই তো খুশি।
জানো, তোমার মায়ের না 500 টাকা চুরি হয়ে গেছে।
হ্যাঁ, এই কি বলছো গো?
কিন্তু জানো, তোমার মা না মিথ্যে কথা বলছে।
হ্যাঁ, এই কি বলছো? তুমি কি করে বুঝলে যে মা মিথ্যে কথা বলছে?
আরে ওখানে তো 500 টাকা ছিল না, আমি সকাল থেকে চারবার গুনেছি, ওখানে 400 টাকাই ছিল।